দিতে উনি শিবিরের ছেলে আমার কথাটা বুঝেন ওইটাই তাদের লাগছে খুব ওই যে আমি বলছি প্রসিকিউশনের তাজুল থেকে সবাই শিবিরের লোক ওই তাদের লাগছে তারা তো চাইতেছে কি পরিণতি করবে তারা আমার আমার ইলেকশন বন্ধ করে দিবে তারা তো আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা থাকি এদের মুখে তালা লাগাই আসসালাম ওয়ালাইকুম প্রিয় দর্শক অন্য ব্রঞ্চের আলাপ চাহিদায় আপনাকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আহ আপনারা জানেন যে তাকে নানান সময় নানান বিষয় মুখোমুখি হতে হচ্ছে এবং সর্বশেষ আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে এ বিষয়ে শুনানি আহ দু একদিন মধ্যে হবে আহ সেসব বিষয়ে আমরা একটু কথা বলবো কেন ফজরুর রহমানকে নানান পক্ষ থেকে নানানভাবে আহ তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন বিষয়ে এখন রোহন আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে আপনার কাছে একটু যদি আপনার প্রতিক্রিয়াটা জানতে পেতাম আমরা যে আদালত ও অবমাননা অভিযোগ আনা হলো আপনার বিরুদ্ধে এবং সেটি শুনানি আগামী রোববার এবং আপনি শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে কয়েকটি মন্তব্য করেছিলেন আমার আমাদের এই চ্যানেলেও আপনি কথা বলেছেন আপনার প্রতিক্রিয়াটি জানতে চাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে আমার সালাম আসসালাম আলাইকুম আমি আপনার প্রশ্নের উত্তরে বলতে চাই এদেশে আমি স্বাধীনতা বিরোধী শক্তির সবচেয়ে বড় টার্গেট এবং এটা আমি সবাইকে বলছি টেলিভিশনে বলেছি টক শোতে বলেছি ইউটিউবে বলেছি লেখায় বলেছি সাক্ষাৎকারে বলেছি যে স্বাধীনতা বিরোধী শক্তি আমাকে টার্গেট করেছে প্রধানত এবং সেই স্বাধীনতা বিরোধী শক্তির মূল শক্তির নাম হলো জামাত কাজেই আমার আরো বিড়ম্বনা আমাকে সহ্য করতে হবে এবং আমি জানি সর্বশেষে সত্যের জয় হবে এবং আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের জয় হবে এই যে যে সম্পর্কে কথাটা কোর্ট আমি বলেছি এটা শুধু নভেম্বর নাই আমি কথাটা প্রথম যেদিন কোর্ট কনস্টিটিউট হয়েছে সেদিন থেকেই বলেছি যে এই কোর্ট যেটা সৃষ্টি হয়েছিল যুদ্ধরাপরাধী গোলাম আজম নিজামি যেদিন পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান সেনাপতি আবদুল্লা খান জেনারেল আবদুল্লাহ খান নিয়াজি তার তিরানব্বই হাজার সৈন্য সহ রেস ময়দানে মিত্র বাহিনী এবং মুক্তিবাহিনীর বাহিনীর যৌথ কমান্ডের কাছে জগজিৎ সিং অরোরার কাছে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে রিভলভারটা রেখে এবং যুদ্ধর অপরাধী হিসাবে যে কাগজটা তৈরি হয়েছিল সেই কাগজটা মধ্যে দস্তখত করেছিল সেই কাগজে লেখা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ অপরাধী তাদের বিচার হবে সাথে সাথে বিচার হবে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ জামাত ইসলাম ইসলাম এবং তাদের বাহিনী আল রাজাকার সেই উনিশশো তেহত্তর সনে একটা অর্ডিনেন্স বঙ্গবন্ধু সরকারের আমলে যুদ্ধ অপরাধের বিচারের জন্য আজকের যে কোর্ট এবং সেই যুদ্ধ বিচারের ট্রাইব্যুনালে তখন প্রসিকিউটর ছিল পাল যাকে বলা হতো বিখ্যাত সবিতা রঞ্জন পাল পাকিস্তান ভারত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের একজন আর ছিলেন তার এসিস্টেন্ট ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহব সেটা যুদ্ধ অপরাধদের বিচারের জন্য স্থাপন করা হয়েছিল পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে যে বিচারটা হয় দুই হাজার আট সনে শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে যাদের ফাঁসি হয় সবকিছু কিন্তু এরা হলো পাকিস্তানের যুদ্ধ অপরাধ পাকিস্তানের সঙ্গে আমরা যে যুদ্ধটা করেছিলাম এবং যুদ্ধে উনিশশো একাত্তর সনের তেসরা ডিসেম্বর থেকে ভারতীয় বাহিনী যুক্ত হয়েছিল এই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা অপরাধ করছে তাদের বিচারের জন্য সারা পৃথিবী সেই যুদ্ধে সংশ্লিষ্ট ছিল এর মধ্যে পৃথিবীর দুইটা সবচেয়ে বড় শক্তি একটা হলো আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে আর সোভিয়েত ইউনিয়ন আজকে রাশিয়া ছিল সেদিন আমাদের পক্ষে কাজে এখানে সারা বিশ্বের একটা সংযুক্তি ছিল আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে এই মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বযুদ্ধের নিয়েছিলেন। কারণ বঙ্গোপ সাগর পর্যন্ত আমেরিকার সপ্তম করতে বাধ্য তারপর ওই যে কোর্ট এই কোর্টের সঙ্গে শেখ হাসিনার যে অপরাধ আর পাকিস্তানিদের যুদ্ধ অপরাধ তো এক অপরাধ না এটাকে একসাথে মিলাইলে চলবে না তো পাকিস্তানের যুদ্ধ বলতে বিচার হলে যে কারণে বলা হয় আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল শেখ হাসিনার ব্যাপারটা তো এখানে আন্তর্জাতিক তাই এলো জাতীয় যুদ্ধ সেটাও যুদ্ধ না জাতীয় আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার অবস্থান নিয়েছিল এইরকম অবস্থা নিয়ে নিয়েছিল অনেকেই নিয়েছিল এইরকম অবস্থা হাসিনা নিছে তার সময় লোক মারা গেছে অনেক বেশি যেটাকে বলা হচ্ছে চোদ্দশো আমি অবিশ্বাস করি না কিন্তু সেই যুদ্ধটা তো আন্তর্জাতিক না এটা একটা গণতান্ত্রিক সংগ্রাম বা একটা গণতান্ত্রিক আন্দোলন বা একটা গণ অভ্যুত্থান এইটার সঙ্গে পাক কুতাকার ত্রিশ লোকের রক্ত দুই লক্ষ মা বোনের ইজ্জত সমস্ত বাংলাপুরে ছাড়কার হাজার বছরের আমার মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সেইটাকে মিলে একই কোর্টে শেখ যে বিচারটা করছে সেইটা আমি সমর্থন করি না আমি একটু জিজ্ঞাসা করছি আপনাকে প্রসিকিউশন টিমের অন্যতম সদস্য গাজী মনোয়ার যেটি আদালতের উদ্দেশ্যে বলছেন আপনি যে কথাগুলো বলছেন আমার আমাদের এই মানচিত্র চ্যানেল এর আগে যা বলেছেন এই প্রসঙ্গে যে বলেছেন যা বলেছেন তা হচ্ছে এরকম যে বেসরকারি টক শো গুলোতে বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না তার যুক্তি এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল অন্য কোনো বিচার হতে পারে না এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধাপরাধ ক্রাইম এগেনস্ট পিসের বিচার করতে পারেন এখন মানবতাবিরোধী অপরাধের বিচার হচ্ছে

কনস্টিটিউট হইছে গঠন করা হয়েছে। আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী কোর্টের মতো কোর্ট এইখানে গঠন না করলো চলুন আর এটা ট্রাইবনালি গঠন করা হোক এবং কঠিন বিষয়গুলো আমি বলছি তো খালি আমার কথা ভাঙা ভাঙা বললে তো হবে না জি আমি তো সেদিন হাজির হব আমার আমার যদি কথা আমার কনটেম্পট করতে আমার টোটাল এক ঘন্টা 10 মিনিট টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে আমার এক লাইন দুই লাইন শূন্য তো বললে হবে না আমি খুব ক্লিয়ার বলছি বিচারের ব্যাপারে আমার কথা নাই বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নেই প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে কারণ এই কোর্টটা এমনভাবে ভাবে তৈরি করা হয়েছে যখনই সরকার এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে আমি তো বলতেছি এই সরকারকে কেউ রাইফেল দিয়ে উড়াই দিবে ইউনুস সরকার তো তিন মাস থাকবে যদি ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে রিট কোর্ট গুলা তখন অনেক বেশি স্বাধীন হবে আর সেই রিট কোর্টে আমি কথাগুলো বলছি তো কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মতো করে বা ট্রাইব্যুনালে এই ট্রাইব্যুনাল করা এই বিচার করা ঠিক হয় নাই আর রেড কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এভাবে করা ঠিক হয় নাই এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে তাইলে যে কোর্টই গঠন করা ঠিক হয় না রায়টা কতটুকু ঠিক থাকবে এক এবং আমি এটাও বলছি যে শেখ হাসিনার বিচার কঠিন ভাবে করা হোক যাতে উপরে গিয়া ঠিকে। কারণ ওই যে আধা সাবরে যে বিচার করছিল চামাতের উনারে কিন্তু ট্রাইব্যুনাল फांसी দিল ছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল অ্যাপিলেশন রিভিউ করে কিন্তু উনি সারা পাইছে সরকার পরিবর্তন হওয়ার কারণে এই ধরনের ফাঁক ফোকর যাতে না থাকে এমন কি প্রসিকিউশন কি কোথাও না যে কথাটা আমি বলছি প্রসিকিউশনের সাথে কি কারো না কারো সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রেখে দে ওই কথাটাও কিন্তু আমি তুলছি আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক এই কথাটা আমি বলছি আমি বিচারের ব্যাপারে কোনো কথা বলি নাই এখন তারা যখন যদি আমাকে ডাকে এমনও তো হইতে পারে তাদের কথা শুনিয়া বলতে পারে যে না এটার মধ্যে কোনো সাবজেক্ট নাই সাবজেক্ট ম্যাটার না এটা আমরা তাকে অ করলাম না ডাকলাম না আর অনারেবল কোর্ট যদি আমাকে ডাকে তখন আমার কথা আমি অনারেবল কোর্টের সামনে গিয়ে উপস্থাপন আমি তো কোর্টের বান তো আটচল্লিশ বছর যাবত কোর্টে প্র্যাকটিস করে ভাত খাই কাজে আমি তো আইনের মানুষ আমি বলছি আমি বিএনপির নেতা হিসাবে রাজনীতিবিদ হিসাবে কথা বলছি না আমি একজন মুক্ত ওইখানেই বলছি আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং আইনজীবী হিসাবে কথা বলছি কিন্তু গাজী মনোয়ার জি গাজী মনোয়ার যেটি বলেছেন প্রসিকিউটর গাজী মনোয়ার আমি একটু আপনাকে একটু শোনাতে চাই আপনি এটাও বলেছেন আমি নিজে আপনার কাছ থেকে শুনেছি আপনি বিভিন্ন জায়গায় বলেছেন এই আপনি যে কথাগুলো বলছেন এর বাইরে নিশ্চয় অন্য কিছু বলেননি আপনি বলেছেন এই ট্রাইব্যুনালে যে প্রক্রিয়া শেখ হাসিনার বিচার চলছে সেই ট্রাইব্যুনালকে আমি মানি না এইভাবে বলেছেন কিন্তু যুদ্ধ অপরাধ রাইট

বলে সারা পৃথিবী বলতছে বিচারটা এইটা বোধহয় ঠিক হয় নাই জাতি সংঘ থেকে দইরে মানব অধিকার সবাই বলতছে আমি কি একা বলতেছি নাকি এবং মনোয়ার যেটি উল্লেখ করছেন এটি আমার কাছে কেমন যেন একটু খটকা এই শব্দগুলো কার মনোয়ার যেটা উপস্থাপন করছে তাদের পক্ষে যেদিন আমি যে আমার পক্ষে যদি আমাকে ডাকে আমি তো কোন তাদের প্রশ্নের আমি আজকে মনোয়ারের প্রশ্ন বা এদের কারণে এদেরকে আমি আজকে রসুগুল্লা খুঁজছিলাম হাইকোর্টে রসুগুল্লা নাই বলে এদের কাছে পাঠাইতে পারছি না ওই আমার এক বন্ধু আছে ছোট বন্ধু ওরে আমি তুমি ডাকি তার নাম তাজুল ইসলাম তিনি হলো চিফ প্রসিকিউটর তিনি আবার ময়মনসিংহ মানুষ জামালপুরের মানুষ আমি তারে ছোট বায়ের মতো দেখি মনে করছিলাম তার জন্য যখন কেসটা করাইছে ওর একটু মিষ্টি পাঠায় আর যারা কেসটা করছে এদেরকে মিষ্টির সাথে একটু নিমকিও পাঠায় এর খুঁজা পাইছি না আবার আমি হাইকোর্টে কোন দেখা নেই এবং আমি মিষ্টি লই চাইমো জন্য আমার কি হয়ে যায় জেল ফাঁসি এইটা আমি আমার মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি প্লেস করবো অনারেবল কোর্ট যারা আয় দেবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে কিন্তু আমি মনে করি না যে আমি কোন মহা অপরাধ করছি এখানে কেউ বলে না আমি বলছি পৃথিবীতে অনেক সময় বলছে। না পৃথিবী ঘুরে তার কিন্তু আজকে প্রমাণিত হয়েছে না পৃথিবী ঘুরে গেলিলিও ঠিক ছিল ওই যে সক্রেটিসেরও সেরও ফাঁসি হ্যামলক পান করে মৃত্যুবরণ করতে হয়েছিল এতে আইলো গেল সত্য কথা তো একজন দুইজনই বলে আমি তাই সেই কথাটাই বলতেছি রহমান তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার জেল ফাঁসি যাই হোক না কেন আপনি এখনো মন্তব্য করতে চাইছেন যে শেখ হাসিনার বিচারের জন্য যেই ট্রাইব্যুনাল আহ গঠিত হয়েছে বা যে ট্রাইব্যুনাল চলছে সেটি আপনি এখনো মানেন না তাই তো গঠন প্রক্রিয়াটা সঠিক বলে আমার মনে হয় না কারণ এটা হলো যুদ্ধ ট্রাইব্যুনালেরক্রিয়া ট্রাইব্যুনাল আন্তর্জাতিক কোনো ব্যাপার শেখ হাসিনার সরকারের বা আমাদের আন্দোলনের ছিল না এটা ছিল জাতীয় সমস্যা সরকার পরিবর্তন অথবা পতন পত এইটার মধ্যে আন্তর্জাতিক ওই যে তৃতীয় বিশ্ব বিশ্ব যুদ্ধ হয় নাই যে সপ্তম নৌ ভরাইসা পড়ছে বঙ্গোপসাগরে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ লাগে এইগুলা মুক্তি সঙ্গে পাকিস্তানের নয় এটা হয় নাই তো আমি তো বলছি সেটাই সেই বেটা হিমালয় সঙ্গে আপনি আর হিমালয়ের সঙ্গে আপনি টিলারে মিলাইতে জান কেন বাগের সঙ্গে বিড়াল মিলাইতে জান কেন আরেকটা কথা আপনাকে বলি আমাদের দেশে বিচার এত সেনসিটিভ তুই টাইমলি সেট কর একটা মনে করেন ঢাকার যাত্রাবাড়ী থানার কোর্ট আরেকটা মনে করেন সবুজবাগ থানার কোর্ট যাত্রাবাড়ী থানার কোন কেসে যদি সবুজবাগ থানার ম্যাজিস্ট্রেট একটা অর্ডার দেয় এটা কিন্তু আইনগতভাবে সিদ্ধ হবে আপনি কি আমার কথা দুইজনে জায়গা থেকে প্রশ্ন করছি যে আপনি এখনো পর্যন্ত এবং শেষ পর্যন্ত এই কথাই আদালতের সামনে বলে যাবেন জেল फांसी দেয়া হলেও দেখো আমাদের বেচার পিচারের ব্যাপারে আমার কোনো বক্তব্যই নাই আমি বলতেছি কোর্টটা সঠিকভাবে কনস্টিটিউট হয় নাই বলে আমি মনে করি এই মনে করাটা মহা অপরাধ কিনা যদি কোর্ট মনে করে মহা অপরাধ তখন আমি তাদের কাছে বিচার পার্টি করব তারা যে বিচার করে সেই বিচার মানব কিন্তু আমি মনে করি না যে আন্তর্জাতিক যুদ্ধ উপরে যাদের যে যুদ্ধ অপরাধ এই দেশে 30 লক্ষ লোককে হত্যা করছে দুই লক্ষ মাবুরের इज्जत ধ্বংস করছে এই দেশের বুদ্ধিজীবীদেরকে শত শত বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে তা তারা যে বিশ্ব অপরাধী এদের সঙ্গে হাসিনা সরকারের যে অপরাধ তাদেরও অপরাধ বলি করে মারছে তারাও फांसी হোক কিন্তু অন্য কোটে হোক not in this court আরেকটি মন্তব্য করেছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে ফজিল সুপ্রিম কোর্টে একজন জ্যেষ্ঠ আইনজীবী এবং বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ ধরনের মন্তব্য করার পরিণতি জানেন

আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে বিভিন্ন বলছি আগে এখন না এই কথাটা তো আমি আটই দশ আমি কি বলবো এই কথাটা তো আমি এখন থেকে তিন মাস আগে বলছি যখন আমাকে অ করা হয়েছে দল থেকে এক্সপেল করা হয়েছে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন এটা তো আমি সাত পঁচিশে আগস্টের পরে আটই সেপ্টেম্বর কথাটা বলছি ইতনাতে যে জামাত আমাকে যাতে আমি আমার দল থেকে নমিনেশন না পাই যাতে আমি না করতে পারে ওই না কত কথা তারা দলকে হয়তো বা ইনফ্লুয়েস করতে পারে যদি না পারে তারা ভিন্ন পথে কুটিল পয় কুটিল পথে যাচ্ছে জামাত এখন এই ছেলেটি তো জামাত শিবিরের ছেলে এই ছেলে তো জানে যে আমি নমিনেশন পাইছি আমি ইলেকশন করলে কি হইব তাদের ক্যান্ডিডেটের এর একশো ত্রিশটা সেন্টার আছে একটি সেন্টারে যদি তাদের ক্যান্ডিডেট পাস করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম সেন্টার একটা একটা কাজী ফজলুর রহমানের গলাটা হলো তাদের জন্য যন্ত্রণা সেই গলাটা তারা বন্ধ করতে চায় কিন্তু আল্লাহ উপরে আমার দল আছে আমার দেশের মানুষ আছে আমার গলা সত্য কথা বলা থেকে বিরত হবে না আমার শেষ পর্যায়ে যিনি জানার ইচ্ছে যে আপনার বাড়ির সামনে মব ক্রিয়েট করা হলো আপনার ছবি প্রিন্ট করে জুতার মালা পরানো হলো আপনাকে অ্যাটাক করার জন্য নানান ধরনের চক্রান্ত করা হলো বিএনপি থেকে আপনাকে বহিষ্কারের জন্য দাবি জানানো হলো আপনাকে তিন মাসের জন্য আপনার সদস্য স্থগত করা হয়েছে তারপরও আপনি নমিনেশন পেয়েছেন পরবর্তীতে এসে আবার ট্রাইব্যুনালে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হলো আদালত অবমাননার এই সব কিছুকে আপনি কি একই সূত্রে গাঁথতে চাইছেন

আমি তো বলছেন আমাকে আমি যদি পাঁচ বছর বাইচা থাকি এদের মুখে তালা লাগাই দিই যারা আমার সাথে এইসব করতেছে আল্লাহর রহমত আল্লাহর রহমত আমি বলে দিলাম এদের মুখে তালা বেরিয়ে দিবেন আপনিও তিন মাস জেল খাইতে আসলেন বিনা কারণে না এখন অনেকই হইছে আরো হবে কিন্তু আমার উপরে তাদেরকে সার্বিক অপশক্তি প্রয়োগ করবে আমাকে থামানোর জন্য বাংলাদেশের মানুষ যদি আমার পক্ষে দাঁড়ান আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাক বাংলাদেশের মুক্তি যোদ্ধারা তো আপনাদের ভাই ফজলুর রহমানের উপরে বিপদের ঘনgota আপনারা যদি ফজলুর রহমানের পক্ষে থাকেন তাহলে মুক্তি যুদ্ধ দেশ বাজবে ভয় পায় না আল্লাহ করে জয়লাভ আমরা সেটাই প্রত্যাশা করি সেটাই প্রত্যাশা করি মুক্তিযুদ্ধের সকল মুক্তিযুদ্ধের পক্ষে সকল শক্তি অবশ্যই আপনার সঙ্গে থাকবে হ্যাঁ হব সেদিন দেখতে চাই মুক্তিযুদ্ধের মুখ